পদাবলী কীর্তন বাংলার সুপ্রাচীন ঐতিহ্য, চিরকালীন সম্পদ। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে চর্চাতে এসেছে ভাটার টান। সম্প্রতি কলকাতায় পরিবেশিত হলো অপরূপ আঙ্গিকের দরবারী পদাবলী।
বাংলার পদাবলী কীর্তন ভারতীয় সঙ্গীতের এমন একটি অধ্যায় যার সাঙ্গীতিক উপাদান, ভাষা, দর্শন এবং নান্দনিক আবেদন সবই অভিজাত শ্রেণীর। বর্তমানে বাংলা সঙ্গীতের এই সুবিশাল সম্পদ সঠিক সংরক্ষণ ও চর্চার অভাবে এর কদর অনেকটাই কমেছে। সেই সব হারিয়ে যাওয়া অপ্রচলিত উচ্চাঙ্গের কীর্তনকে জনসমক্ষে ফিরিয়ে আনতে কলকাতার বিড়লা একাডেমিতে অনুষ্ঠিত হল বাংলার পদাবলী কীর্তনের এক অপরূপ পরিবেশন দরবারি পদাবলী। মঞ্চে পদাবলী গাইলেন শিল্পী দেবলীনা ঘোষ ও তাঁর গুরু পণ্ডিত শ্যামসুন্দর গোস্বামী। দেবলীনা শোনালেন রূপানুরাগ পর্যায়ের কয়েকটি বাছাই করা প্রাচীন পদ। চারটি তালের সমাহারে চতুরঙ্গে শোনালেন জয়দেবের গীত গোবিন্দ থেকে নায়ক নারায়ণ পদটি।
নায়ক নারায়ণ পদটিতে সূচনায় চারটি তালের সমাহারে রয়েছে চতুরঙ্গের প্রকাশ। জয় জয় দেব হরে হরে, জয় জয় দেব হরে হরে, জয় জয় দেব হরে হরে, জয় জয় দেব হরে।
পণ্ডিত শ্যামসুন্দর গোস্বামী তাঁর অপূর্ব দক্ষতায় শোনান মানভঞ্জনের পদ।
আমাদের গৌর সুন্দর অনুভবে অন্তরে গোবিন্দ দর্শন না পেয়ে আজ মান বিরহে মগ্ন। আজু কেন
পণ্ডিতজির কণ্ঠে জয়দেবের বিখ্যাত সেই পংক্তি দেহি পদপল্লব মুদারম নিবেদনে যেন প্রেক্ষাগৃহে বৃন্দাবন রচিত হয়।
তস্মৈ মহাপ্রেম রসপ্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে।